আমরা দেখতে পাচ্ছি মিরপুর পাখির হাট ১ নাম্বার। এখানে অনেক প্রকারের পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কেনা বেচা হচ্ছে। আপনারা যদি কেউ কখন থেকে চলে আসেন, যে কোনো জায়গাতে আপনারা সংগ্রহ করতে পারবেন পাখি। মিরপুর পাখিরহাট ১ নাম্বার চলে আসবেন। এখানে অনেক নতুন নতুন সংগ্রহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর এই যে ককাটেল পাখি লাগবো, গাড়ি চলে আসছে। আজকে পর্যাপ্ত পরিমাণ অনেক মানুষ আছে মিরপুর পাখিরহাট দেখতে পাচ্ছেন। অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, মোটামুটি অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, অনেক লোকজন আছে। এখানে যে আপনারা পাখি দেখতে পাচ্ছেন, অনেক নতুন নতুন সংগ্রহ পাখি আছে। এই যে পাখি দেখতে পাচ্ছেন। আমরা যে কারণে আসলে রোদ উঠে গেছে, আমরা ভাবছিলাম যে পাখি কম আসবে, কিন্তু এখানে পাখি আসছে না। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া আপনি কতগুলা পাখি নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি ভাই, নিয়ে আসছি হলো গিয়া 16টা।
যাই হোক, মোটামুটি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ পাখি বিক্রি হচ্ছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ
গাজীপুর চৌরাস্তা তো অনেক লোকই দেখলাম আসছে। যাই হোক, আপনি কি প্রতি সপ্তাহে আসেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আসি।
যাই হোক, অনেক প্রতি সপ্তাহে আসে এখানে। গাজীপুরের অনেক লোক দেখতে পেলাম। ভাই এগুলা কত করে জোড়া দাম চাচ্ছেন?
এটা পার পিস 350, আর এটা হলো গিয়া 250।
এটা পার পিস 250 টাকা, এটা পার পিস হলো 350 টাকা। এটাই কি ফাইনাল দাম?
না, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করার অপশন আছে। ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দেন। 0।
01956635669।
যাই হোক, ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ পাখি নেওয়ার ইচ্ছা থাকে। ভাই গাজীপুর চৌরাস্তা থেকে আসছে। আমি আজকে পাখিরহাটে সংগ্রহ করতে গেলাম, অনেক লোক পাখিরহাটে গাজীপুর থেকে আসছে। যাই হোক, গাজীপুরের অনেক লোক। এখানে পাশে আরেক ভাই দেখতে পাচ্ছি। ভাই একটু কথা বলা যাবে? কত জোড়া পাখি নিয়ে আসছেন?
আমি টোটাল 15 পিস নিয়ে আসছি।
টোটাল 15 পিস পাখি নিয়ে আসছেন। ভাইয়া কোথা থেকে আসছেন?
Eastern housing.
Eastern housing, Mirpur eastern housing. যাই হোক, ভাইয়া কাছে থেকে আসছে মিরপুর ইস্টার্ন হাউজিং থেকে। ভাই এগুলো কত করে জোড়া দাম চাচ্ছেন?
এটা 1200 টাকা চাচ্ছি।
এটা 1200 টাকা চাচ্ছেন। আর এটা
আর এটা দুইটা বাচ্চা সহ 1500 টাকা।
এটা দুইটা বাচ্চা সহ 1500 টাকা চাচ্ছেন। নিচে দেখতে পাচ্ছি বাজিগর,
আর এটা ফ্যামিলি প্যাকেজ।
এটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছি 4 পিস আছে।
হ্যাঁ, এটা 3000 টাকা।
এটার দাম কত টাকা? এটা ফ্যামিলি সাইজ 3000 টাকা চাচ্ছে। তারপরে খুঁটির ভিতরে দেখতে পাচ্ছি আরো আছে
আর এর ভিতরে ফিন্স পাখি আছে ফ্যামিলি
ফিন্স পাখি আছে, ফ্যামিলি ফিন্স পাখি আছে। আপনার যোগাযোগের নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
01782320829।
যাই হোক, আপনারা যদি কেউ পাখি নিতে চান Gazi Store ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি যোগাযোগ করেন, ভাই একটু কম রাখার চেষ্টা করবে। আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছে। ভাই প্রতিনিয়ত মিরপুর হাটে আসেন?
না না।
সবসময় আসা হয় না ভাইয়া, মনে হয় স্টুডেন্ট, ভাইয়া মনে হয় স্টুডেন্ট, সবসময় আসে না, তবে শখ করে পাখি পালে। আপনারা যদি কেউ নিতে চান এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাখি কম দামে পাবেন। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাই হোক, এখানে পাশে আরো এক ভাইয়া দেখছি পাখি। ভাইয়া পাখি এগুলা কত করে দাম চাচ্ছেন? জি ভাইয়া, না ফেস দেখাবো না, আপনি কথা বলেন, সমস্যা নাই।
এই যে সারাদিন দেখতেছেন
ভাইয়া এগুলা কত করে জোড়া দাম চাচ্ছেন?
এটা ভাই 1000 করে জোড়া ভাই।
1000 টাকা জোড়া দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এখানে কয়টা আছে? 4টা।
এখানে চারটা আছে, নিচে আরো গুলো আছে,
নিচে আরো আছে দেখা যাচ্ছে। এখানে কি জোড়া মিলানো আছে?
সবগুলো জোড়া মিলানো আছে।
সবগুলা জোড়া মিলানো আছে। ভাই 1000 টাকা জোড়া দাম চাচ্ছে, তো মনে হয় রানিং জোড়া ভালো। আপনি পাখি সম্পর্কে একটু বলেন, কি রানিং আছে?
আচ্ছা, ডিম বাচ্চা ওকে ভাই,
ডিম বাচ্চা ওকে। এগুলা মানে দাম বলা যাবে না, যা বলছেন তাই, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে ভাই।
ভাইয়ের কাছে আরো অনেক পাখি সংগ্রহ দেখলাম, ভাইয়ের মনে অনেকগুলো পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন। আসলে ভাই রোদের ভিতরে দাঁড়ায় আছে তো এখানে অনেক সবারই কষ্ট হচ্ছে। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
01936643590।
যাই হোক, যদি কেউ পাখি নেওয়ার ইচ্ছা থাকে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
খিলগাঁও বাসাবো ভাই।
খিলগাঁও বাসগাঁও, মিরপুর পাখির হাট, এখানে এক নাম্বারে আসছে। আপনি খিলগাঁও বাসগাঁও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আরো পাখি দেখতে পাবেন। এটা কি টেম করা?
এটা ফুল টাইম ভাইয়া, ফুল টাইম এটা সুপার টাইম, সুপার টাইম এটা।
জি ভাই, ফুল টেম করা আছে। কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাই চাচ্ছি 1800 টাকা ভাইয়া।
1800 টাকা।
জি ভাইয়া, এটা ভাইয়া লাস্ট 1600 টাকা হলে সেল করবো।
কত হলে সেল করবেন? লাস্ট 1600 টাকা। যাই হোক ভাই বেশি একটা দাম চাই না। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ভাইয়া আপনার আসছি বাসাবো থেকে, খিলগাঁও বাসাবো থেকে।
খিলগাঁও বাসাপুর থেকে আসছেন।
জি জি, প্রতি সপ্তাহে আসি ভাইয়া।
আপনি কি প্রতি সপ্তাহে আসেন এখানে?
পাখি অন্য অন্য পাখি লাগলে দেওয়া যাবে,
অন্য অন্য পাখি লাগলে দেওয়া যাবে। ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণ পাখি আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেওয়া যাবে হ্যাঁ।
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
জি, 01853556326
যাক, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরো পর্যাপ্ত পরিমাণ পাখি আছে।
যোগাযোগ করলেই হ্যাঁ পাখি দেওয়া যাবে।
এটা ফুল টেম করা দেখতে পাচ্ছেন।
ফুল টাইম, ফ্লাই টাইম।
এটা কোনো কথা শেখানো আছে?
এটা এমনি কত শেখানো নেই, কিন্তু শিখবে, শেখানোর বয়সটা এখন আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখানে আরো পাখি দেখতে পাচ্ছি। ভাই কি এই কটাই আনছেন না আরো আনছেন?
ভাই প্লিজ দিন আছে ভাই, আরো রানিং পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, পেজ নিব না, কথা বলেন। রানিং পেয়ার আছে, কত করে জোড়া দাম চাচ্ছেন?
জি, রানিং পেয়ার। এগুলো 6000 টাকা, ডিএনএ কার্ড সহ বেবি সহ আছে, চাইলে বেবি সহ নিতে পারবে।
যাক,
পেয়ারের দাম পড়বে 6, বেবির দাম পড়বে 1 করে।
যাই হোক, ডিএনএ করা, বেবির দাম 1 পড়বে, পেয়ারের দাম ৬,০০০ পড়বে। খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাই, খুব যত্ন সহকারে রেখে দিয়েছেন। আপনারা যদি কেউ পাখি নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বেবি আছে।
এই যে আরো এখানে আছে, এটার জোড়া কত করে চাচ্ছেন?
এটা জোড়া যাচ্ছে 2500, এক পিস নিলে 1500।
জোড়া ২৫০০, এক পিস নিলে ১৫০০।
জি।
যাই হোক, এগুলা কি ই করা মানে হ্যান্ড ফিড?
জি, সবগুলো হ্যান্ড ফিড।
সব?
অ্যাক্টিভ পাখি, আপনার মুখে হাত দিলে হবে, ওরা নিজে নিজে খেতে যাবে।
আচ্ছা, যাই হোক ভাই, হ্যান্ড ফিড করা। হ্যাঁ ভাইয়া দেখতে পাচ্ছি। আপনারা যদি কেউ পাখি নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
01331358694।
ঠিক আছে ভাইয়া, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাইয়ের কাছে ভালো ভালো পাখি পাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।